আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, শ্রাবণ মাস তো চলছিল, এবার শ্রাবণ মাস কিন্তু সমাপ্তির সময়ও এসে গেছে। শ্রাবণ মাসের তিনটে সোমবার কিন্তু আমরা অলরেডি কাটিয়ে ফেলেছি, আর মাত্র একটি সোমবার পড়ে রয়েছে, চতুর্থ সোমবার, যেটা পড়েছে 25শে শ্রাবণ 1432 ইংরাজির 11ই আগস্ট 2025 সোমবার, চতুর্থ সোমবার বা শেষ সোমবার পড়েছে। তো যাই হোক, হয়ে গেল এই বছরের মতো শ্রাবণ মাস। আর এই বছর শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পড়েছিল। তো যাই হোক, আমরা ভক্তি সহকারে নিষ্ঠার মধ্যে আমরা কিন্তু তিনটে সোমবার যথারীতি পালন করে নিয়েছি। আর চতুর্থ সোমবারটা, যেটা শেষ সোমবার, চতুর্থ সোমবারে আমরা কি করতে পারি, চতুর্থ সোমবারে আমরা বিশেষ কি করতে পারি এবং কি কি নিবেদন করতে পারি, কি কিভাবে পুজো করতে পারি, তো সেই সকল বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। তো তোমাদের সকলের কাছে আমরা একটাই অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। আর আজকে এই শ্রাবণ মাসের সোমবারগুলি নিয়ে আজকের আমার এই ইনফরমেটিভ ভিডিওটা হলো লাস্ট ভিডিও। এর আগেও আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। এর আগেও আমি যেমন শ্রাবণ মাসের পুজো করতে কি কি লাগে, কি কি খাওয়া যায় শ্রাবণ মাসে, কি কি খাওয়া যায় না, তারপরে শ্রাবণ মাসের 16 সোমবার ব্রতের নিয়ম, ব্রত ভঙ্গের নিয়ম, তারপরে শ্রাবণের সন্ধ্যায় প্রত্যেক সন্ধ্যায় বা শ্রাবণ মাসের সোমবারগুলির সন্ধ্যায় কিভাবে মহাদেবের পুজো করব, তারপরে শ্রাবণের সোমবারের পরের দিন মঙ্গলবার আমরা মহাদেবের পাশাপাশি বজরংবলীর কিভাবে পুজো করব, এবং তার সাথে সাথে শ্রাবণ মাসে আমরা বিশেষ ফল বা বিশেষ মনস্কামনায় যদি পুজো করে থাকি সেই ফল পেতে আমরা কি কি করে থাকবো, এই বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও মোটামুটি আমার চ্যানেলে অনেকগুলোই পোস্ট করে দিয়েছি। তো তোমরা যারা দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে। তো আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব যে শ্রাবণ মাসের এই শেষ সোমবার যেটা আসছে 11ই আগস্ট 25শে শ্রাবণ বাংলার, তো এই শেষ সোমবারে আমরা কিভাবে পুজো করতে পারি এবং কি কি করতে পারি, কি কি করলে আমরা অনেক শুভ শুভ ফল পাবো। তো চলো আর কথা না বলে সম্পূর্ণ এবার ভিডিওতে শুরু করা যাক। তো শ্রাবণ মাস তো চলছিল বন্ধুরা, এবার চলে এলো শেষ সোমবারটা, আর হাতে মাত্র কটা দিন, শেষ সোমবার চলেই এলো। তো এই শেষ সোমবারের পুজোটা আমরা প্রতি সোমবারের মতোই করব, মানে এই তিনটে সোমবারের মতোই করব, তবে একটু আলাদা হবে, তো সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি। সর্বপ্রথম আমরা কিন্তু প্রতি সোমবারের মতো শেষ সোমবারটাতেও, মানে চতুর্থতম সোমবারটাতেও অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসব। এসে মাথায় গঙ্গা জল নিয়ে আচমন করে আমরা পুজো শুরু করব। পুজো শুরু করার পূর্বে একটি অবশ্যই দেশি ঘিয়ের প্রদীপ এবং গুগলের ধূপ প্রজ্বলিত করে নেব। করে নিয়ে আমরা মহাদেবকে নামিয়ে নেব। নামিয়ে আসন আসন দেব প্রতিস্থাপন করে তারপরে আমরা স্নান পাত্র প্রস্তুত করব। স্নান পাত্র প্রস্তুত করে মহাদেবকে পঞ্চামৃত, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, শর্করা। দইয়ের ক্ষেত্রে আমি একটা কমেন্টস পেয়েছি যে কি দই ব্যবহার করব, মিষ্টি দই না টক দই? মিষ্টি দই, টক দই, যেটা হোক একটা দই ব্যবহার করলেই হলো পঞ্চামৃততে। তো যাই হোক, আমি যেমন টক দই ব্যবহার করে থাকি তো সেটাও বলে দিলাম। আর পঞ্চামৃত প্রস্তুত করে পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের সুন্দর করে অভিষেক করাবো। আর এই শেষ সোমবার কিন্তু আমাদের একটু চেষ্টা করতে হবে কোনো মৌসুমি ফল, যেমন মৌসাম্বি লেবুর রস বা বেদানার রস, যা হোক একটু ফলের রস দিয়ে সবার শেষে বাবা মহাদেবকে অভিষেক করিয়ে দেওয়ার। যাই হোক, এটা আমাদের চেষ্টা করতে হবে। এবং স্নান টান করি, তারপরে শুদ্ধ গঙ্গা জল, শুদ্ধ গঙ্গা জল বা পবিত্র যেটা আমরা পান করি যে জলটা, পরিষ্কার জলটা, ওই জলটা অগরু, গোলাপ জল, কর্পূর, ফুল, তারপরে সিদ্ধি পাতা, এগুলো দিয়ে দিয়ে ওই জলটা প্রস্তুত করে ওই জলটা দিয়ে বাবা মহাদেবকে ভালো করে স্নান করিয়ে দেবো। তারপরে স্নানের পর বাবা মহাদেবকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছিয়ে পাথর বাটি বা তামার পাত্রে বসিয়ে বাবা মহাদেবকে সিংহাসনে প্রতিস্থাপন করে নিতে হবে, বা জলচৌকি পেতেও আমরা পুজো করতে পারি। এবং তারপরে আমাদের বাবা মহাদেবকে পৈতে নিবেদন করতে হবে। পৈতে নিবেদন করার পর চন্দন দিয়ে বাবা মহাদেবকে শৃঙ্গার করে দিতে হবে। এবং তারপরে বাবা মহাদেবের প্রিয় ফুল যেমন আকন্দের মালা, টগর, একটি পদ্ম তো অবশ্যই এই শেষ সোমবার জোগাড় করা খুব শুভ বলে মনে করা হয়। তাছাড়াও কলকে, ধুতুরা, নীল অপরাজিতা, রজনীগন্ধা, বেল ফুল, জুঁই ফুল, এইসব ফুল দিয়ে বাবা মহাদেবের আমরা কিন্তু বিশেষভাবে শৃঙ্গার করতেই পারি। এবং সর্বশেষে আমরা কিন্তু ভোগ হিসাবে বাবাকে গোটা 3 হোক, 5 হোক, 7 ফল এবং তার সাথে সাদা রঙের মিষ্টি বা দুধের তৈরি কোনো সন্দেশ বা মিষ্টি যেমন রসগোল্লা, যাই হোক না কেন, এগুলো দিয়ে বাবা মহাদেবকে কিন্তু ভোগ নিবেদন করব। এবং পুজোর শেষে আমরা অবশ্যই বাবা মহাদেবের মাথায় গঙ্গা জল দেবো। গঙ্গা জলে অগরু, চন্দন, কর্পূরের গুঁড়ো, গোলাপ জল বা গোলাপের পাপড়ি, সিদ্ধি পাতা দিয়ে সেই গঙ্গা জল আমরা নিবেদন করব মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে। এবং তারপরে আমরা এক মুঠো আতপ চাল তো বাবা মহাদেবের মাথায় নিবেদন করবোই। আর আমাদের যাদের অসুবিধা থাকায়, যাদের এই তিনটে সোমবারের মধ্যে একটা দুটো সোমবার মিস হয়ে গেছে বা তিনটেই মিস হয়ে গেছে, যাই হোক, তো আমরা কি করব, আমরা যেমন এই তিনটে সোমবার যে আমরা যদি শস্যটা না দিয়ে থাকতে পারি, পুজোটা না করলে তো দিতে পারবো না, তো আমরা কি করব, যব, তিল, মুগ, মুগ ডালের মানে হারা মুগ, আর শেষ সোমবারে গম, এই চারটে বস্তুই আমরা কিন্তু একবারেই নিবেদন করব এক মুঠো এক মুঠো করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে।
আর 21 থেকে 51টি বেলপাতা রাখা খুব ভালো। 21 থেকে 51টা বেলপাতা দিয়ে বাবা মহাদেবের এই শেষ সোমবারে পুজো করতে হবে। আমি যেমন 21টি বেলপাতা দিয়ে বাবা মহাদেবের পুজো করবো শেষ সোমবার। তার সাথে সাথে একটি মালা তো রাখতে হবে, মালাটা নিজের হাতে গাঁথা হলে তো আরও ভালো হয়। আর তার সাথে সাথে ধুতরা ফুল, ধুতরা ফলের কাঁটা, এগুলো অবশ্যই দিতে হবে বাবা মহাদেবকে। আর বেলপাতা তো দিতেই হবে, তার কারণ কথায় আছে বাবা মহাদেব একটা বেলপাতাতেই সন্তুষ্ট। যাই হোক, এবার তারপরে আমরা পুজো করে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম মন্ত্র পাঠ করে মাতা পার্বতীর উদ্দেশ্যেও প্রণাম মন্ত্র পাঠ করে আমরা ধূপ, গুগলের ধূপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো, এইগুলি দিয়ে আমরা, এবং চামর, এইগুলি দিয়ে আমরা বাবা মহাদেবের আরতি করে নেব। এবং আরতির শেষে আমরা শিব চালিসা বা শিবের অষ্টোত্তর নাম, এই চারটে সোমবার জুড়ে আমরা যারা পড়তে পারিনি, আমাদের কিন্তু মানে এই তিনটে সোমবার জুড়ে যারা আমরা পড়তে পারিনি, আমাদের কিন্তু এই শেষ সোমবারে মানে এই চতুর্থ সোমবারে আমাদের কিন্তু অবশ্যই শিব চালিসা বা শিবের অষ্টোত্তর শতনাম অবশ্যই কিন্তু পাঠ করতে হবে। এবার পাঠ করে আমাদের কিন্তু পুজো শেষ করতে হবে। তো আমরা কি যদি এইগুলো করতে পারি, আমাদের কিন্তু খুব ভালো শুভ ফল মিলবে বলে আশা করা যায়। আর সন্ধ্যাবেলায় কি করতে হবে? সন্ধ্যাবেলায় গা হাত পা ধুয়ে ঠাকুর ঘরে এসে বাবা মহাদেবকে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে সব কিছু পরিষ্কার করে শুদ্ধ করে ধুয়ে মুছে সব করে নিয়ে আমরা বাবা মহাদেবকে একটু যদি ফুল আগে থেকে পারি সরিয়ে রাখবো, ফুল হোক যা হোক, মানে গাঁদা ফুল, সাদা ফুল তো থাকে না, গাঁদা ফুল আর একটা থেকে দুটো বা তিনটে, এর বেশি না, যদি বেলপাতা রেখে দেওয়া যায় তো সেগুলি বাবা মহাদেবকে আবার চড়িয়ে দেবো। আর একদম ভালো করে মুছে পরিষ্কার করে জলটাও ফ্রেশ করে দেবো। করে দিয়ে আবার সেই একইভাবে ঘিয়ের প্রদীপ ধূপ দিয়ে সুন্দর করে ধূপ দ্বীপ জেলে আমাদের কিন্তু পুজো করতে হবে। তো আমরা শ্রাবণের যেই চতুর্থ সোমবারটা আসছে, এই চতুর্থ সোমবারে আমরা যদি এইভাবে পুজো করি তাহলে খুব শুভ ফল মিলবে বলে মনে করা হয়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে শ্রাবণ মাসের তো অনেকগুলি ভিডিও আমি শেয়ার করেছি, মানে শ্রাবণ মাসের ইনফরমেটিভ ভিডিও তো অনেকগুলি শেয়ার করেছি, প্লাস আমার ঘরের শ্রাবণ মাসের প্রথম সোমবার, দ্বিতীয় সোমবার এর পুজো তো শেয়ার করে দিয়েছি, এরপরে আসছে তৃতীয় সোমবার, তারপরে সবার শেষে আসবে চতুর্থ সোমবারের পুজো। তো যাই হোক, আজকের ভিডিওটি আমার যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, জয় শিব শম্ভু।